শুভ দিন দেখে গৃহপ্রবেশ করলেই হবে না, মেনে চলতে হবে কয়েকটি নিয়ম, খোঁজ দিলেন জ্যোতিষী। আমরা সকলেই অনেক স্বপ্ন ও আনন্দ নিয়ে নতুন বাড়ি তৈরি করি। নতুন বাড়িটাকে ঘিরে আমাদের অনেক আশা থাকে। বাস্তুশাস্ত্র মতে বাড়ি তৈরির সময় বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হয়, পরে যাতে কোনো বাস্তুদোষ সৃষ্টি না হয় এবং সেই বাড়িতে বসবাসকারীদের মানুষদের জীবনে যাতে কোনো সমস্যা না আসে সেই জন্যই এই কাজগুলি করা হয়। কিন্তু বাড়ি তৈরির সময় যেমন নিয়ম মেনে চলতে হয়, ঠিক তেমনই বাড়ি তৈরির পর গৃহপ্রবেশের সময়ও বিশেষ কিছু নিয়ম মেনে চলা প্রয়োজন। আমরা যদি সেই নিয়মগুলি অনুসারে গৃহপ্রবেশ করি, তাহলে আমাদের জীবনে আর বিশেষ কোনো সমস্যা সৃষ্টি হবে না। দেখে নেব গৃহপ্রবেশের সময় কি কি নিয়ম মানতে হবে। এক, নতুন ঘরে প্রবেশ করার সময় ভালো করে পুজো পাঠ করতে হবে, সেই পুজোয় হোম যজ্ঞ করা আবশ্যিক। দুই, রবিবার, শনিবার এবং মঙ্গলবার কখনো গৃহপ্রবেশ করতে নেই। তিন, চতুর্থী, নবমী, চতুর্দশী এবং অমাবস্যা তিথিতে কখনো গৃহপ্রবেশ করতে নেই। চার, দীপাবলির পরে এবং দোলের আগে গৃহপ্রবেশের পুজো করবেন না। পাঁচ, নতুন ঘরে প্রবেশ করার সময় অবশ্যই মনে রাখবেন যেন কোনো পুরুষ ঘরে আগে না প্রবেশ করেন। নতুন ঘরে প্রথমে কোনো মহিলা প্রবেশ করা শুভ। আপনার পরিবারের সঙ্গে সম্পর্কযুক্ত যে কোনো মহিলা হতে পারেন, যেমন মা, বোন, স্ত্রী। ছয়, গৃহপ্রবেশের সময় ঘরে সবার আগে যে প্রবেশ করবেন তিনি অবশ্যই সঙ্গে করে নারকেল, কাঁচা দুধ, গুড়, চাল এবং হলুদ নিয়ে প্রবেশ করেন। সাত, গৃহপ্রবেশের পুজোর সময় কেবল একটি ঘরেই পুজো করালে হবে না, রান্নাঘর এবং বাড়ির প্রত্যেকটা ঘরে পুজো করানো জরুরি। আট, এই দিন পাঁচ বা সাতজন পুরোহিতকে ভোজন করান। এছাড়া দুঃস্থ ব্যক্তিদেরও ভোজন করানো শুভ। নয়, বৈশাখ, জ্যৈষ্ঠ, মাঘ এবং ফাল্গুন মাস গৃহপ্রবেশের জন্য খুবই শুভ মাস। দশ, গৃহপ্রবেশের দিন বাড়িতে আলপনা আঁকতে পারলে খুব ভালো হয় এবং এই দিন বাড়িতে ধুনো জ্বালানো খুবই শুভ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।